এই তোরে আমি ফোন দিতে দিতে পাই না, তুই কিতা খামো না কিতা এখন?
ও বড় হয়েছে, আমি তো খামো বা, কিতা হইছে বা?
তুই আর কইরে নি, ও দিয়া দেশ থেকে আমার ওটাই ফোন দিছ নি, তাই বিলে খালকু বিলে আজকু বিকালে রাইত বিলে নাইনি, খালকু বিলে কিতা লাগে বেজাল করছ না, আর আজকু হাঞ্জাবালা বিলে ইটা মাইট টাইট করিয়া ইটা কতগু হসপিটাল ভর্তি।
ই কিতা কবা খেগে বা?
ও তো লাগাবাড়ির উতার লগে বে আমরা চাচার করে ভাই আনতি।
ই কিতা মাতো, ইটা কিতা লাই দরবার করলা?
দরবার করলা আর আমিও গাল লেগে তারে, এর বাদেও আমি বেশি মারতাম পারছি না, তারা খান্দাকুটি করে হসপিটাল হই তারা দুই এক ঘুরে নিয়ে ভর্তি করছেন, তারার সাইডের ইতার বিলে অবস্থা খারাপ দুই তিন গুণ। তো তারা বিলে উসমা উসমানি লইয়া গেছেন, এখন ইতা বিলে খেইসও দিলাইছেন। এখন আমার ফোন করিয়া কইরা বা তোমরা জায়গা জমিন লইয়া আমরা দেখো এখন দরবার মায়ের করছি, এখন কেস আদালত পুলিশ আইব বাড়িতে, ইতা তো টাকা পয়সা দেবো, তারা ডাক্তারি করাই দিল। এখন আমি কইলাম আমি তো
কিতা মাতেন বা, ইটা কিতা মাতেন বা? দেখো চাইন বা, শোনাও দেখো খামরা বাইসাব এমনিও অনে নিজর চিন্তা আনবাসেন না, হিতাই যেন আনতাজি মাইর কইরা ইয়ার বেজালে কাম ফাতাইলা, অনে তোমার আমরা ফালাইলে আরো টেনশনের মাঝে বা। থারারে খেগে কইছা মাইর করতো?
তুই বেন্দাদি, আমি তো কইলাম বিলে কি হইছে ঘটনা, আমারে খুললা কইলো বিলে ওজনে লাগাবাড়ির উতার দেখা দুইটা ভালো নানি,
এ
ওজনে বড় দেখা দুইটা এ ওতে এগিয়ে বিলে কিতা করছে, ও হাঞ্জাওয়ালা বিলে থোড়া আন্দাই রইছে, গুই বিলে গিয়া দান কতটা খাইটা লই আইছে, আর ও দান খাইটা লইয়া আইতো নানি, ও বাড়ি দিকে দেখিলিছে ওজনে আর কে দেখিলিছে আকি এ হে দেখিয়া বিলে বেন্দা একটা লইয়া আই খোল্লাত মারিছে বাড়ি, বাদে ডাকাডাকি করিয়া মায়ের করিয়া এখন হসপিটাল দুই তিন গু ভর্তি। এখন এখন চাচা দিছেন আমারে ফোন উঠা কইরা যেন ওটা এখন তো ইটা মায়ের করিয়া বেজাল করিয়া তোমরা জায়গা ওখান থেকে ধান নিচে গিয়ে খাইতে, এখন তো হসপিটাল ইটা ভর্তি, এখন টাকা পয়সা পাঠাও।
এবলা কিতা মাতারে বা ভাই সাহেব, বেজাল করে তারা, মাইর করে তারা, আর পয়সা দিতাম আমরা। অনে অনে যে ডাক্তার যাইব, ইটা পয়সা খাইতো, আর ওই কেস মামলা হয়েছে, এটা পয়সা খাইতো বা।
তা তো দিতাম হইব, আমরাও বরিয়াবে এখন।
তা আমরা টেকলাম না কিতা বা, মাইর করবো তারা আর আমরা দিতাম নি? আমরা কইছি নি মাইর করতো?
আমরা তো কইছি না, এখন আমরা জমিন আইয়া ধান খাইতে লইয়া গেছে কি, তা তো এটা সহ্য হইছে না, বুঝছেন নি? আর আমিও বুঝি না এটা মাখালক লাগি তার লাগি ডেকা টুকা ফালইন আর মাইসর গিয়া ধান খাইতে আইন, এটা ইনত তো মুরব্বী সকল ফরছেন মাঝে এখন।
এলা কইতাই কিতারা ভাই সাহেব, দেখো ধান কাটি লিছে বালা কথা, তো বিচার দিত, ইনো মাইর কইরা ওই জন্য এক আর মাথা ফাটাইয়া অনেক কত টাকা যাইব ডাক্তারিত, এর মাঝে তুমি কইরা মামলা করছে, ইনো আরো কত টাকা যাইব, পয়সা তো যাইব, আমরা তারা যাইব নি?
তুই চিনস না নিবি, তুই জানস না নিবি, আর কে তো সিধা টাইপের বে গিয়েও মেরে বেন্দা একটা দিয়ে মারিছে খোল্লাত বাড়ি, বাদে তারা সকলটি সুলফি টুলফি লইয়া বাড়াইয়া আইয়া বাদে ইতো বাড়াই গেছেন, বাড়াইয়া আমরার গোষ্ঠী আর তারা তারার গোষ্ঠীর লগে ফুরা মাই হাঞ্জা হাঞ্জির মাই ডাকা ডাকির মাই। আমিও বুঝি না রে ভাই।
দেশের মানুষের বাবা হিসাব, ও দেশের মানুষের ভাই হিসাব ওটা বুঝে না ভাই সাহেব। তারা কত হইলো মাইরেটা লাগাই লিতাম, লাগাইয়া ধর তোমার ফতা এই পয়সা কত দিন এবার এক সন্ধি করিলাম। অনে যদি টেকা যায় পঞ্চাশ হাজার হইব, গেছে কি দেড় লাখ।
তুমি তো এটা বুঝতাই না, তুমি তো খালি কইবা দিলা দিলা দিলা।
এই এটা তো আমি বুঝছি, এটা তো আমি তোর কথার লগে তো আমার একমত। এখন দেখ হসপিটালে কত টাকা ইনো ইনকাম করবো, এর বাদে থানার মাঝে এখন গিয়া কেস দিছে তারা, অন্য তো তারা তারা তো এটা না পাইয়া পাইবো এখন। এখন কইব যেন এটা সকলটি লন্ডন।
তারা ভাই আর এটা তো তারা মাইলে খাইছে নি, তারা তারা রুজির ব্যবস্থা করছে, এটা ওটাও কারবার দেশের মানুষের, এটা আমি বুঝি ভাই সাহেব।
এখন তুই তো চিল্লাইলে হইতো না আমার লগে, এখন তো এখন তো ইতারে বার হইয়া আনতাম হইব না নি।
মানে তুমি এক কাম করো, যেটা গোটাইবার তো গোটাইছইন, ওই যাইব তো আমরা তো যাইব। ও তুমি ওবারি মেম্বার হয়েছে ফোন করো, ফোন হইরা কো ওখানে যাইবার লাগি, আর তাইনো রাতে অন্য যেটা লাগে কইব তাইন খরচ কইরা দিতাও কোনটা, ইটা ইতারা তো লেইতো না ভাই সাহেব, ইটা খাইলিব পয়সা আরো মাইরা।
আচ্ছা দে, আমি দিলাম চেয়ারম্যান মেম্বার উতারে ফোন দিলাম, দিয়া এক ব্যবস্থা করলাম। আর তুই থোড়া টাকা পাঠাইয়া দে আমার অ্যাকাউন্টে দে, আর আমি দেখি সকালে।
আমি খাম বাদে দিলাম তোমার ট্রান্সফার কইরা, তুমি কিতা করলিও অনেক পাইছা, খাম একটু বিজি আর মাতার না বেশি বুঝছো নি, তুমি এটা মাইদিলিও ফোন কইরা এটা
আচ্ছা যে দেখলে নি কি জাত বিপদও ফালাইছে এখন আমরা কইতাম।
ইটা মাইতা লাভ নাই ভাই সাহেব, ভাই সাহেব ইটা আমরা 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 বুঝলাম পয়সা যাইব আমরা আমরা বুঝলাম, তারা তো এটা বুঝতো নাই। যাই হোক তুমি
রুজি করলে বুঝলা নে।
রুজি করলে বুঝবা, এর আগে বুঝতে না ভাই সাহেব। আচ্ছা যাই হোক, গিটার মারতে লাভ হইতো না আমরার, ও বিশ টাইম দিয়া নাই নি তারারে আসসালাম আলাইকুম কইয়া বলে আমরা এটা জায়গা জমিনে তারা দেখা লাগ দরকার নাই, আর আর এটা বেজাল আনাই আন যাওয়া দরকার নাই।
আচ্ছা আমি তোরে তুই কাম কর। আচ্ছা আর সমস্যা নাই, আর তারা যদি দেখ না খেয়ে দেখতো, এটা তো ইটা পাগলামি মাত মাতিস না এখন আরে ভাই নয়।
এটা মাইর দরবার করলে তো ভাই হইতো না, এখান সাফ সুফা না কইরা দিতে হইবা তুমি ওটা চাচা লোকে মারতিয়া।
আচ্ছা এটা ওটা ওটা আগে উদ্ধার হই দেনে বাদে জিও করবো নে। আচ্ছা তুই আমার অ্যাকাউন্টে দে এক হাজার পাউন্ড পাঠাইয়া দে, আর আমি বাকিগুন দিলাম। আচ্ছা তে আর তুই কাম করিলা।
ওকে ভাই তুমি দিলাম, আমি খাম বাদে দিলাম, তার অনেক খামার জায়গাত রাখি দেই।
আচ্ছা তে রাখি দে রে ভাই। ওকে ওকে ওকে।
ওকে ভাই সাহেব, ওকে।